Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। সূরা কাফিরুন ঘুমানোর পূর্বে পাঠ করলে কি হয় সে সম্পর্কে সহিহ হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, ঘুমানোর পূর্বে সূরা কাফিরুন অর্থাৎ কুলিয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করলে কি ফজিলত এই সম্পর্কে আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে এসেছে হাদিস নম্বর পাঁচ হাজার পঞ্চান্ন, তিরমিজি শরীফ কিতাব এসেছে হাদিস নম্বর তিন হাজার চারশত তিন। হযরত ফারওয়াহ ইবনে নাউফাল তার পিতা নাউফাল থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউফালকে বলেন, তুমি কুলিয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করো, অতঃপর পাঠ শেষে ঘুমিয়ে যাও, কেননা উক্ত সূরা তোমাকে শিরিক থেকে মুক্ত রাখবে। তো সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহাপাপ যাহা আল্লাহ রাব্বুল আলামিন কখনো পরকালে ক্ষমা করবেন না। তো ঘুমানোর পূর্বে এই সূরাটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন শিরিক থেকে মুক্ত রাখবেন, যে শিরিক হলো মহাপাপ। ঘুমানোর পূর্বে যে দোয়া আছে ওই দোয়ার আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির উপরে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।